লোভ আর অহংকার এমন একটা জিনিস যা মানুষের সততা বুদ্ধি জ্ঞান মনুষ্যত্বকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয় দুদিনের পরিচয়গুলোকে দ্রুত আপন করে ফেলাটাই সবচেয়ে বড় ভুল যে স্ত্রী বিয়ের পর স্বামীর বাড়ি থেকে তার বাবার বাড়িকে বেশি প্রাধান্য দেয় সেই স্ত্রী কখনো নিজ সংসার করতে পারে না নিজের স্ত্রীকে এত বেশি ভালোবাসুন স্ত্রীর বান্ধবীরাও যেন আপনাকে দেখে আফসোস করে ভালোবাসলেই ভালোবাসা পাবে এটা ভাবা ভুল কারণ দুনিয়াটা এখন স্বার্থপর শুধু নিতে জানে দিতে না অপেক্ষা যারা করে তারা বোকা নয় বিশ্বাসী অসহায় তো সে যাকে বোঝার মতো কেউ নেই মানুষ সেই লড়াইতে কখনো জিততে পারে না যদি শত্রুতার আপন হয় একটা মানুষ যখন খুব একা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দ মরে যায় বুঝলে প্রিয় সব জিনিস কেঁদে পাওয়া যায় না কিছু জিনিস হাসি মুখে ছেড়েও দিতে হয় যে সম্পর্কে সারাক্ষণ ঝগড়া হয় সেগুলোই সত্যিকারের ভালোবাসা কেউ কাউকে বুঝতে চায় না দুজন দুজনের সাথে সারাক্ষণ ঝগড়া করে সন্দেহ করে কারণ কেউ কাউকে কখনো হারাতে চায় না সবাই সৌন্দর্যের পাগল অথচ নিজের সারটাই খালো। দূরত্ব কোনো বিষয় নয় যদি সম্পর্কের দৃঢ়তা যথেষ্ট গভীর হয় অতিরিক্ত ভালোবাসা পুরুষ মানুষ হজম করতে পারে না হাতে হাত রাখাটা সহজ কিন্তু সারা জীবন বইতে পারাটা কঠিন একদিন এক জোকারকে প্রশ্ন করলাম মুখোশ দেখা যায় বিচ্ছেদ একদিনে হয় না আগে থেকেই নিয়ে তারপর একটা অসিলে খুঁজতে থাকে বিশ্বাস আর ভালোবাসার মর্যাদা সবাই দিতে পারে না কিছু ছেলের চাওয়া আমার বউ হয়তো রাজকুমারী হবে না কিন্তু আমি তাকে রাজকুমারীর মতো রাখবো ভালো থাকার অভিনয় যদি পাক্কা অভিনেতা হতে না পারেন তবে জীবনের রাস্তা আপনার জন্য বড়ই কঠিন মিথ্যাবাদের সাথে কোন বিবাদে লিপ্ত হয় না কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন মিথ্যা বলবে কল্পনা করতে পারবে না কি জীবন গেলে সবাই থাকলে ক্ষতি না করে পরের উপকার করা যায় না এর বড় উদাহরণ হলো পেন্সিলের দাগ মুছতে গিয়ে আবার নিজেকে শেষ করে ফেলে রাগ সবার উপর করা যায় না রাগ করতে অধিকার লাগে যাকে বেশি আপন ভাবা হয় যারা করবে সে অধিকার কেবল তার উপরেই রাগ করা যায় বুকের ভেতরটাই সবার জন্য ব্যথা হয় না যার জন্য হয় সে কখনোই এই ব্যথার খোঁজ রাখে না প্রেম হলো বাসে চড়ার মতো আর বিয়ে হলো বিমানে চড়ার মতো বাস থেকে সহজে নামতে পারলেও বিমান থেকে সহজে ঝাঁপ দিয়ে নামতে পারবেন না রব বলেন অবশ্যই তুমি পাবে যে তোমার থেকে চলে গেছে তার চেয়ে উত্তম যে মানুষটা হাজার ব্যস্ততার ভিড়ে আপনার খোঁজ নেয় সে মানুষটা আপনার হোক হঠাৎ একদিন খেয়াল করে দেখবেন মানুষটা হয়তো বদলায়নি আরো প্রিয় হয়ে গেছে দ্বিতীয় সত্যি আস্তে আস্তে আপনার বেস্ট ফ্রেন্ডও আপনাকে ভুলে যাবে খুব বেশি কাছের মানুষের সাথে আমাদের ছবি অনেক কম থাকে সম্পর্ক জিনিসটা বড়ই অদ্ভুত বিনা বিশ্বাসে শুরু হয় না আর বিনা ধোকায় শেষ হয় না একটা কথা বথায় রাখবেন সম্পর্ক যত গভীর হবে আঘাত তত বড়ই হবে লক্ষ্য পূরণের পথে দুটি জিনিস অবশ্যই আসবে প্রথমটি বাধা আর দ্বিতীয়টা বদনাম সময় বদলাতে সময় লাগে কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না ছেড়ে দেওয়া ট্রেনের মতো আমাকে ছেড়ে দেওয়া তুমি স্টেশনে ভালোবাসা বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলা যায় আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ হয়ে যায় শত্রুর সাথে লড়াই করে জিতে যায় কিন্তু ভাগ্যের সাথে লড়াই করে জেতা যায় না ভাগ্যে যা আছে তাই হবে জীবনে সমস্যার প্রয়োজন আছে সমস্যা আছে বলেই সাফল্যের এত সাদ ধনী হতে টাকা লাগে না লাগে শুধু পরিশ্রম বদনাম করার মতো মানুষ লক্ষ্য পূরণের যে মোমবাতি হওয়া সহজ কাজ নয় আলো দেওয়ার জন্য প্রথম নিজেকেই পড়তে হয় তুমি সবার প্রিয় কখনই হতে পারবে না কারণ তুমি মানুষ টাকা না প্রিয়জন তো সে যে তোমার সম্মানকে কখনো ছোট হতে দেয় না বন সকলের কাছে তার ছায়ার মতো আগলে রাখে সে কখনো বন্ধু হতে পারে না যে তোমার সম্মানকে নিচে নামিয়ে দেয় যখন কারোর প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সেই ভালোবাসা দেয় সবাইকে নিজের কষ্ট দেখাতে যেও না মনে রেখো মলম সবার থাকে না কিন্তু লবণ সবার থাকে একদিন টুপ করে মরে যাব টিপ টিপ বৃষ্টিতে আমার কবরটা ভিজে যাবে ছাতা ধরার মানুষ থাকবে না তাহারে জীবন জীবনে কখনো কোনো দিন কোনো সম্পর্কের জন্য কাঁদা ঠিক নয় কারণ যার জন্য কাঁদবে সে যোগ্য নয় আর যে যোগ্য সে কখনোই কাঁদতে দেবে না অতৃপ্ত পৃথিবীতে আজ যত আয়োজন অর্ধেক তার মিছে মায়া বাকি অর্ধেক প্রয়োজন লোকে কি বলবো এই ব্যাপারটাকে এড়িয়ে চলুন জীবনে অনেক বেশি ভালো থাকবেন সবাই দেখে আমি ভালো আছি আমি হাসি খুশি আছি কিন্তু কেউ জানে না আমি বুকের ভিতরে কতটা কষ্ট নিয়ে বেঁচে আছি একটি নারী পারে ছলনার দ্বারা কোনো পুরুষকে ধ্বংস করতে আবার নারী পারে ভালোবাসার দ্বারা পুরুষকে গড়ে তুলতে কথা বললে হয়তো মায়া পারে তবে কথা না বললে মায়া কিন্তু কমে যায় না আমাকে ভুলে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয় প্রয়োজন ভুলালে মানুষ সৃষ্টিকর থেকেই ভুলে যায় আর আমি তো সাধারণ মানুষ ভালোবাসা এবং সম্মান এই দুটো জিনিস প্রিয় মানুষের কাছ থেকে পেলে জীবনে বেঁচে থাকার ইচ্ছেটাও দ্বিগুণ হয়ে যায় যখন তোমার ভুল তখন চুপ থাকার অর্থ তুমি জ্ঞানী আর যখন তুমি ঠিক তবু চুপ থাকার অর্থ তুমি বিবাহিত হাজার অমিল থাকলেও ভুল বোঝাবুঝি হবেই যত ভুল বোঝাবুঝি হোক এতে নিতে হবে কারণ সম্পর্কটা অনেক দামি যেটা নিয়ে মানুষের অনেক সময় হারানোর ভয় থাকে সেটাই সবার আগে হারিয়ে যায় যত যতই দামি হোক তা কিন্তু পায়ে ব্যবহৃত হয় লোকে যত সস্তাই হোক তা কিন্তু মাথায় ব্যবহৃত হয় তদরূপ একজন নীতিহীন অসৎ কোটিপতিছে একজন আদর্শবান গরীব মানুষের মর্যাদা অনেক বেশি অনেক কিছু হারিয়েছে জীবন থেকে কিন্তু কোনো অভিযোগ নেই কারণ আল্লাহ এর চেয়ে উত্তম জিনিস দিবেন মিথ্যাবাদ স্বার্থপল্লোক বেশিদিন কারো কাছে ভালো থাকতে পারে না সময়ের ব্যবধানে তার আসল রূপ ফুটে ওঠে কেউ যদি অবহেলা করে দোষ তার নয় দোষ নিজের কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করে ফেলেছ একসময় মনে করতো আমাকে ভুলে যাওয়া খুব কঠিন কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি ভুলে যাওয়া নয় একজন মানুষকে চেনা বড় কঠিন সংসারের বোঝাটা না মানুষটা একদিন নিজেই সংসারের বোঝা হয়ে যায় পৃথিবীর নিয়মটা বুঝি এমনই খুব নির্ম খুব কষ্টের রূপে কি এসে যায় মনটাই আসল রূপ সারা জীবন থাকবে না শুধু মনটাই থাকবে ভালো দিন পাওয়ার জন্য তোমাকে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হবে অবশ্যই তুমি পাবে যে তোমার থেকে চলে গেছে তার চেয়ে উত্তম কিছু একাকিত্ব মানে এটা নয় যে তোমার পাশে কেউ নেই একাকিত্ব মানে হচ্ছে তোমার পাশে সবাই আছে কিন্তু তুমি যাকে চাও সে নেই আপনার লাইফে এমন কিছু নির্দিষ্ট মানুষ আছে যাদের কল আপনার ফোনের স্ক্রিনে ভেসে উঠলে আপনার মুখে অটোমেটিক হাসি চলে আসে তাদেরকে আপনি ভালোবাসেন তারা আপনার আপন মানুষ ফ্যামিলির প্রবলেমে যাদের জীবনে শান্তি হারাই গেছে একজনকে ভালোবেসে যারা বিলীন হয়ে গেছে নানান কারণে যাদের জীবনে ভালো দিন হারিয়ে গেছে সেসব মানুষদের জীবনে ভালো সময় আসুক শান্তি আসুক তারা একটু সুখে থাকুক মেলোকের জীবনে কোমরে হাত রাখার মানুষের অভাব হয় না অদূর ভবিষ্যতে হবে না শুধু মাথায় হাত রেখে আমি তো আছি আমি থাকবো বলে ভরসা দেওয়ার মানুষের ভীষণ অভাব একজন খারাপ মানুষ অতি দ্রুত একজন ভালো মানুষকে খারাপ বানিয়ে ফেলতে পারে অতিরিক্ত ঘনিষ্ঠতা অনেক সময় গাছের সম্পর্ক অধিক যেমন দুঃখ বেদনা দরিদ্র আগুন এবং শত্রুতা মনে রেখো আজকের দিনটি তোমার সেই ভবিষ্যৎ ছিল যা নিয়ে তুমি গতকাল চিন্তিত ছিলে। তুমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসবে সে তোমার ভালোবাসা বুঝবে না না পাওয়া এক ধরনের পাওয়াই এই যে তোমাকে পেলাম না কিন্তু সারা জীবন পেতে চাইবো এটিকে একরকম ভালোবাসা না বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসা অসহায় হয়ে পড়ে প্রতিটা মানুষ একদিন ছোট হয়ে যেতে চায় যখন সে জেনে যায় আমরা কেবল মৃত্যুর প্রয়োজনে বড় হচ্ছে। প্রচন্ড ভাবে থাকা মানুষগুলো বুঝতে পারে একাকিত্ব কতটা ভয়ঙ্কর এই মানুষগুলোর অনুভূতি কেমন হয় খুব জানতে ইচ্ছে করে সময়ের বেড়া যদি থেমে যায় জীবনের গতি তবে সেখান থেকে পিছনে ফিরে তাকানো যায় না আবার সামনের দিকে অগ্রসর হওয়া যায় না ভুলগুলো ভুলতে পারলে হয়তো জীবন কিছুটা সহজ হতো সবাই তোমাকে কষ্ট দিবে তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে কাউকে ছোট করে দেখা উচিত নয় একজন ভিক্ষুকও হতে পারে আপনার বিপদের বন্ধু মানুষ মানুষের আচরণ দ্বারা মনে জায়গা নেয় আবার আচরণ দ্বারাই মন থেকে উঠে যায় মেয়েরা যে জিনিসটা নিয়ে সন্দেহ করে সেটা অনেক সত্যি হয় কতটা খারাপ লাগে তা না যখন আপনাকে কেউ মিথ্যা বলে কিন্তু হৃদয় কষ্ট আছে শুধু প্রকাশ আলাদা জীবন নাম ডিভোর্সি এই ডিভোর্সের সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবুন পরে নয় মানুষের মিথ্যা হাসিটা কখনো কখনো এটাই বোঝায় যে মানুষ কষ্ট লুকাতে পারে প্রতিটা মানুষের জীবনে একটি করে হারিয়ে যাওয়া প্রিয় মানুষের গল্প থাকে যার কারণে প্রতিনিয়ত মানুষ আরালেখা